আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওটা তৈরি করেছি যারা হতাশ তাদের জন্য, কিভাবে অল্প অল্প ভিউর মাধ্যমে আমি আমার একটি চ্যানেলের watch time পূরণ করতে যাচ্ছি সেটাই আপনাদের আমি দেখাবো। প্রথমে চলে যাচ্ছি ইউটিউব স্টুডিওতে। সেখানে দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলটার নাম হচ্ছে Happy's cooking and tasty tales, যার টোটাল সাবস্ক্রাইবার হচ্ছে বর্তমানে দুই হাজার পাঁচশো একষট্টিটি। আর এই চ্যানেলে আমার এখন বর্তমানে হাইয়েস্ট ভিউ হচ্ছে বিশ হাজারের মতো, আর ম্যাক্সিমাম ভিডিও আমার দুইশো, তিনশো, একশো পঞ্চাশটাও আছে, এর নিচেও আছে। আর এই অল্প অল্প ভিউর মাধ্যমে কিভাবে আমি আমার চ্যানেলের watch time চার হাজার ঘন্টা watch time পূরণ করেছি, করতে যাচ্ছি, সেটা আপনাদের আমি দেখাচ্ছি, যা যেন আপনারা হতাশ না হন। এই যে এখানে দেখুন আমার ঈদের একটা ঈদের জন্য স্পেশাল ছয়টি নকশি পিঠার ডিজাইন, যেটা নাকি দুদিন আগে আমি আপলোড দিয়েছি, যার ভিউ হচ্ছে দুইশো একষট্টিটি। এরকম ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে একশো, দেড়শো, দুইশো, তিনশো। আর আপনারা যখন একটা চ্যানেলকে মনিটাইজ করার উদ্দেশ্যে চ্যানেল খুলবেন, মানে নিয়ত করবেন যে না আমি চ্যানেলটা মনিটাইজ করব, এরকম মনোবল নিয়ে একটি চ্যানেল ক্রিয়েট করবেন, তখন এরকমভাবে চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে হবে যার মাধ্যমে চ্যানেলটা মনিটাইজ হয়। যেরকম ভিডিও, মানে লং ভিডিও আপনাকে প্রতিদিন আপলোড করতে হবে, এমন কোনো দিন বাদ যাবে না। হয়তো বা দুই একদিন বাদ যেতে পারে সপ্তাহে, বাট বাদ দেওয়া যাবে না। লং ভিডিও আপনাকে আপলোড করতেই হবে। আর কন্টেন্টটা যদি আপনি অনেক ভালো হাই কোয়ালিটির তৈরি করতে পারেন তাহলে তো কথাই নেই। এই যে এখানে দেখুন, এই যে এই মানে ভিডিওটা হচ্ছে আমার হাইস্ট ভিউ। আজকে আমি বক্স দিয়ে অসাধারণ একটি নকশি পিঠার ডিজাইন, উনিশ হাজার। যাই হোক, এরপর আমি চলে যাবো আর্নে। আর্নে আপনাদের যে আপনাদের দেখাচ্ছি আমি আমার watch time, এই যে অগস্টের এগারো তারিখ দুই হাজার পঁচিশ, এখন বর্তমানে watch time হচ্ছে তিন হাজার চারশো চব্বিশ ভ্যালিড পাবলিক ওয়াচ আওয়ার্স, যেটা নাকি লাস্ট তিনশো পঁয়ষট্টি। আমি আমার চ্যানেলটা খুলেছিলাম দুই হাজার পঁচিশ সালে, আর আমি চ্যানেলটা মানে পারফেক্টলি যখন কাজ করা শুরু করেছি তখন সময় ছিল, আমার মনে আছে এপ্রিলের এপ্রিলের দু তারিখে আমি দেখেছিলাম আমার পাবলিক ওয়াচ আওয়ার ছিল মাত্র একশো চার ঘন্টা। সেইখান থেকে আমি এই চার পাঁচ মাসে এই এতটুকু এত দূর এগিয়ে এসেছি কিছু কিছু ভিউর মাধ্যমে। আমি প্রতিদিন কন্টেন্ট দিয়েছি, আমার এমন কোনো দিন বাদ নাই। আমি অসুস্থ ছিলাম, মানে যাই হোক না কেন আমি কন্টেন্ট দেওয়া ভুলিনি। এই যে এখানে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি ইউটিউবের মাধ্যমে। যে দেখুন ভিডিওস পাবলিক, এই যে ভিউ ভিউগুলো দেখুন আপনারা, উনিশটা, যেটা বারো ঘন্টা আগে আপলোড করা হয়েছে, এরকম ওই যে দুইশো, তিনশো, পাঁচশো, পঞ্চাশও আছে। সো হতাশ হওয়া যাবে না, হতাশ না হয়ে কন্টিনিউয়াসলি আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং মানসই ভিডিও আপলোড আপলোড করতে হবে। আর ভিডিও দিতে দিতে এক সময় ভালো মানের কন্টেন্ট তৈরি করা যায়। প্রথম দিক দিয়ে ভিউ কম আসে, প্লাস হচ্ছে আপনার ওইরকম সুন্দরভাবে কন্টেন্টও তৈরি করা যায় না, বা বুঝিও বুঝাও যায় না, বুঝতে বুঝতে সময় চলে যায় এক দুই মাস। যাই হোক, এটা ব্যাপার না, কিন্তু দিতে হবে। এই যে এখানে আমি হাইস্ট আমার যে ভিউগুলো সেগুলো দেখাচ্ছি, যে উনিশ কে আর হচ্ছে two point six six K, মানে হচ্ছে ছাব্বিশশো এরকম, মানে হাইস্ট হচ্ছে উনিশ হাজার, এরপরে আড়াই হাজার, তিন হাজার, তিন হাজার হয়নি, দুই হাজার, এক হাজার। আর এই যে দেখুন আমি লাস্ট ফার্স্ট যে ভিডিও আপলোড করেছিলাম, ওল্ডেস্ট ভিডিওতে গেলাম, এই যে কালাভুনা আলামিন হোটেল, এই যে দুইশো চার আট ভিউ সেভেন মান্থ এগো, তারপর হচ্ছে যে সাতষট্টি, তারপর হচ্ছে পঁচানব্বই, ছত্রিশ, এই সেভেন মান্থ। আমি চ্যানেলটাই ওপেন করেছিলাম আপনার দুই হাজার পঁচিশ সালে। তারপরে এই যে আস্তে আস্তে আমি টোটালি কাজ করা শুরু করে দিই হচ্ছে চার মাস আগে। মানে অন্য অন্য ভিডিও দিই, রান্নার ভিডিও দিই, মানে তেমন ভিউ আসে না, আসে মোটামুটি আসে। তো একদিন আমি পিঠার ভিডিও দিলাম, তখন ঈদের সময় ছিল।
পিঠার ভিডিও দেওয়ার পর দেখলাম অনেক ভিউ হচ্ছে। ওইখান থেকে আমি খুব ইন্সপায়ার্ড হই। এই যে ছয়টি নকশি পিঠার ডিজাইন, এই এই ডিজাইনটা আপনার ষোলোশো ভিউ হয়েছিল। ওইখান থেকেই আমার পিঠার ভিডিও, পিঠা বানানোটা আমি মানে খুব আগ্রহ ফিল করি যে না, পিঠা বানাই, এতে ঝামেলাও কম। আর এই সময়ের মাঝখানে আমার গ্যাপ দেওয়ার কথা ছিল, কারণ আমি আমার একটা বেবি হয়েছে, যার কারণে আমি গ্যাপ না দিয়ে পিঠাই বানিয়েছি। কন্টেন্ট দেওয়া আমি অফ করি নেই, দিয়েছি, ডে বাই ডে কন্টেন্ট দিয়েছি। পিঠার ভিডিওতে যেহেতু আপনার ভয়েস দিতে হয় না, তার জন্য বেশি একটা ঝামেলাও পোহাতে হয় না, এজন্য আমি পিঠাই বানিয়ে দিয়েছি। বিশেষ করে চ্যানেলটা খুলেছিলাম রান্নার উদ্দেশ্যে। যাই হোক, অল্প অল্প ভিউর মাধ্যমে আমি আমার চ্যানেলটা মনিটাইজের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। যে প্রথম যে পিঠাগুলো বানিয়েছিলাম ওই পিঠাগুলা তখন ঈদের সময় ছিল, মোটামুটি ভালোই বিয়ে হয়েছিল। যারা মানে হতাশ হয়ে গেছেন যে ভিডিও দিয়ে ভিউ হয় না, তারপর হচ্ছে আমার watch time হয়তো ফুলফিল হবে না, তাদের জন্য এই ভিডিও, যে হতাশ হবে না, ভিডিও দিতে থাকেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। আর আমার পিঠা বানানোগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। আর যদি পারেন সকলেই চেষ্টা করবেন আমার Happy's cooking and tasty tales চ্যানেলে গিয়ে একটু ভিজিট করার জন্য। আমি চ্যানেলের লিঙ্কটা কমেন্টস বক্সে দিয়ে দিব। আশা করি সকলেই একটু হলেও মানে মন থেকে সাহস পাবেন, হতাশ হবেন না, ইনশাল্লাহ সফলতা আসবেই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর অনেক অনেক thanks যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আবারও বলবো, কেউ হতাশ হবেন না। আল্লাহ হাফিজ।